আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী তিনের পরিমাপের অধ্যায়ের চব্বিশ নং থেকে সমাধান করাবো। গত ক্লাসে তেইশ পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। চব্বিশ নং প্রশ্নটা আমরা খেয়াল করি। দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে বারো দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে মোট খরচ কত হবে? আমরা প্রশ্নটাকে খুব ভালো করে বুঝবো। চব্বিশ নম্বর অঙ্কটা একটু পেঁচানো, তবে বুঝলে সহজ, না বুঝলে তো কঠিন লাগবে। আমরা একটু ভালো করে প্রশ্নটা আগে বোঝার চেষ্টা করব। দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি, ক্ষেত্রটার আকৃতি হচ্ছে বর্গ বর্গ এবং এর গভীরে হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার। খোলা চৌবাচ্চা, খোলা মানে এটার একটা দিক থাকবে না, খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। তাহলে এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে বারো দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে মোট খরচ কত? তাহলে চৌবাচ্চায় পানি ধরে বলছে আঠাশ হাজার নয়শো লিটার। আমরা এটাকে আগে ঘনমিটারে কনভার্ট করব, যেহেতু পানি লিটারে আছে এবং চৌবাচ্চার আয়তনটা কিন্তু ঘন লিটার বা ঘনমিটার হবে, যদি একক মিটার হয় তাহলে ঘনমিটার। তাহলে আমাদের এটাকে ঘনমিটারে প্রকাশ করতে হবে। তাহলে চৌবাচ্চার পানি আছে আঠাশ হাজার নয়শো লিটার, এটাকে আমরা ঘনমিটারে প্রকাশ করতে গেলে আমরা জানি এক হাজার লিটার সমান এক ঘনমিটার। তাহলে এটাকে এক হাজার দিয়ে ভাগ করব, ভাগ করলে কত পাচ্ছি? আঠাশ দশমিক নয় ঘনমিটার। চৌবাচ্চার আয়তন হচ্ছে আঠাশ দশমিক নয় ঘনমিটার। এবার আমরা চৌবাচ্চার আয়তন থেকে দেখো বলছে বর্গাকৃতি চৌবাচ্চার মানে চৌবাচ্চাটি বর্গাকৃতি। তাহলে বর্গাকৃতি হলে আমরা আগে চৌবাচ্চার পৃষ্ঠের দৈর্ঘ্য ধরি ক মিটার, কারণ আমাদের বর্গাকৃতি চৌবাচ্চার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, পৃষ্ঠের ক্ষেত্রফল বলে মানে প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে বর্গাকৃতি চৌবাচ্চার পৃষ্ঠের দৈর্ঘ্য হচ্ছে ক, পৃষ্ঠের দৈর্ঘ্য যদি ক হয়, যেহেতু বর্গ তাহলে এটার প্রস্থ আসবে না, ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু। তাহলে বর্গাকৃতি চৌবাচ্চা পৃষ্ঠের ক্ষেত্রফল হবে ক গুণ ক, ক স্কয়ার বর্গমিটার। এটা হচ্ছে চৌবাচ্চার প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল ক স্কয়ার। তাহলে চৌবাচ্চার গভীরতা দুই দশমিক পাঁচ মিটার, এটা দেওয়া আছে, এবং এই অনুপাতে আমরা আয়তন বের করব। আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যেহেতু আমাদের এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে তো ক্ষেত্রফল বেরোবে, আমরা বর্গের ক্ষেত্রফলটাকে বের করে ফেলছি ক স্কয়ার। তাহলে এখন তার দুই দশমিক পাঁচ হচ্ছে আমাদের গভীরতা, চৌবাচ্চার গভীরতা, তাহলে এটা গুণ করব, মানে উচ্চতা যদি ধরি তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ তো এখানে আসলো, আর দুই দশমিক পাঁচ উচ্চতা গুণ করলে হবে গুণ করলে দুই দশমিক পাঁচ ক স্কোয়ার ঘনমিটার, দুই দশমিক পাঁচ ক স্কোয়ার ঘনমিটার। এটা হচ্ছে চৌবাচ্চার আয়তন। এবার আসো, আমরা পানিটাকে আয়তনে নিয়ে পাইছি আঠাশ দশমিক নয়, আর আমরা এখন চৌবাচ্চার আয়তন নির্ণয় করে সেখানে পেয়েছি দুই দশমিক পাঁচ ক স্কোয়ার। তাহলে দুইটাই তো পানির আয়তন, চৌবাচ্চার আয়তন সমান হবে, তাহলে দুই দশমিক পাঁচ ক স্কোয়ার সমান আঠাশ দশমিক নয়। তাহলে এখান থেকে আমরা কয়ের মান নির্ণয় করব। এবার দুই দশমিক পাঁচ এখানে গুণ ছিল, এ পাশে এসে হচ্ছে ভাগ, তাহলে এবার এটা ভাগ করলে আমরা পাচ্ছি এগারো দশমিক পাঁচ ছয়। তাহলে এবার আসো ক স্কোয়ার, স্কোয়ার এক পাশ থেকে আরেক পাশে স্থানান্তর করলে রুট, এটার বর্গমূল হচ্ছে তিন দশমিক চার মিটার। তাহলে ক সমান তিন দশমিক চার মিটার, এটা হচ্ছে ক হচ্ছে আমাদের চৌবাচ্চার পৃষ্ঠের দৈর্ঘ্য, তাহলে চৌবাচ্চার পৃষ্ঠের দৈর্ঘ্য হবে তিন দশমিক চার মিটার। এবার চৌবাচ্চার পৃষ্ঠের দৈর্ঘ্য থেকে আমরা চৌবাচ্চার পৃষ্ঠের ক্ষেত্রফল, এবার চৌবাচ্চার ভিতরে প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল, প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল হবে মানে প্রত্যেকটা পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে তিন দশমিক চার গুণ দুই দশমিক পাঁচ, প্রত্যেকটা পৃষ্ঠ এটা হচ্ছে প্রত্যেকটা পৃষ্ঠের ক্ষেত্রফলে ক তিন দশমিক চার আর দুই দশমিক পাঁচ হচ্ছে, এটা কিন্তু ভিতরের কথা বলছি, চৌবাচ্চার ভিতরে প্রত্যেকটি পৃষ্ঠ দুই দশমিক পাঁচ হচ্ছে গভীরতা, তাহলে দুটোটা গুণ করলে আমরা পাচ্ছি আট দশমিক পাঁচ, এটা হচ্ছে এক পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এক পৃষ্ঠের ক্ষেত্রফল যদি এটা হয়, চৌবাচ্চার ভিতরে পৃষ্ঠ আছে চারটা, তাহলে চারটা পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে চৌত্রিশ বর্গমিটার। এবার চৌবাচ্চার প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে চৌত্রিশ বর্গমিটার, আর চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, তলার ক্ষেত্রফল হবে, তলার ক্ষেত্রফলটা বের করি, তলার ক্ষেত্রফলে যেহেতু আমরা একবার ক্ষেত্রফল বের করছি ক গুণ ক, তাহলে তলার ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের এখানে দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সমান হয়ে যাবে, তাহলে তিন দশমিক চার গুণ তিন দশমিক চার, এটা গুণ করলে হচ্ছে এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটার। এটা হচ্ছে চৌবাচ্চার তলার ক্ষেত্রফল। তাহলে এবার সীসার পাত প্রয়োজন করতে, তাহলে সীসার পাত যে আমরা বসাবো ভিতরে, আমাদের চৌবাচ্চার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল মানে চারটা পৃষ্ঠ, যেহেতু উপরের একটা পিঠ খোলা, তাহলে ওখানে তো আর সীসার পাত লাগানো যাবে না, তাই আমরা আগে চারটা পৃষ্ঠের ক্ষেত্রফল বের করছি চৌত্রিশ, আর তলার ক্ষেত্রফল হচ্ছে এগারো দশমিক পাঁচ ছয়। এই দোনোটা যদি যোগ করি আমরা সীসার পাতের প্রয়োজনীয় প্রয়োজনটা বের করে ফেলতে পারতেছি, যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটার। তাহলে এক বর্গমিটারে খরচ হয় বারো দশমিক পাঁচ শূন্য টাকা, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় মিটারে খরচ বেশি হবে বর্গমিটারে, তাহলে এটা গুণ হলে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ টাকা। এটা হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে মোট খরচ হবে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ টাকা। এবার আমরা পঁচিশ নম্বর প্রশ্নটা পড়ি। একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া, চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া, কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে?
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তো টাইলস বিছানো দেখছি ঘরে, তো একটা মেঝেতে কতগুলো টাইলস প্রয়োজন, প্রত্যেকটি টাইলস নিশ্চয়ই একই আকৃতিরই হয়। তাহলে আমরা কি করব, প্রথমে ঘরের মেঝের ক্ষেত্রফল বের করব, তারপরে আমরা মাদুরের ক্ষেত্রফল বের করব। এবার মাদুরের ক্ষেত্রফল দিয়ে ঘরের মেঝের ক্ষেত্রফলকে ভাগ করলে আমরা পেয়ে যাব কয়টি মাদুর প্রয়োজন। দেখো দেওয়া আছে ঘরের মেঝের দৈর্ঘ্য ছাব্বিশ মিটার এবং ঘরের মেঝের প্রস্থ বিশ মিটার, তাহলে ঘরের মেঝের ক্ষেত্রফল ছাব্বিশ গুণ বিশ পাঁচশো বিশ বর্গমিটার। আবার মাদুরের দৈর্ঘ্য চার, প্রস্থ দুই দশমিক পাঁচ, তাহলে মাদুরের ক্ষেত্রফল হচ্ছে দশ দশমিক শূন্য বর্গমিটার, তাহলে দশ বর্গমিটার। এবার মেঝেতে মাদুর প্রয়োজন, তাহলে আমরা মেঝের ক্ষেত্রফলকে মাদুরের ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে মাদুরের সংখ্যা পেয়ে যাচ্ছি বাহান্ন। তাহলে একটি মাদুরের দাম দুশো টাকা হলে বাহান্নটি মাদুরের দাম বাহান্নটি মাদুরের দাম বেশি হবে, এটা গুণ দশ হাজার চারশো টাকা। তাহলে ঘরে মেঝেতে মাদুর বিছাতে আমাদের মোট খরচ হবে দশ হাজার চারশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।